আত্মসম্মান, এর থেকে বড় জিনিস একজন মানুষের এই পৃথিবীতে আর কিচ্ছু নেই। কেউ যদি তোমাকে একবারের জন্যও অপমান করে, ছোট করে, তাকে চিনে রাখো এবং তার থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করো, কারণ সে প্রশ্রয় পেলেই একই কাজ বারবার করবে। একজন গরিব ব্যক্তি ধনী হতে পারে, সেই ব্যক্তি সম্মানীয় হতে পারে, কিন্তু কখনোই একজন ছোট লোক সম্মানীয় ব্যক্তি হতে পারে না। তাই বন্ধু, যদি গরিব হও তাহলে কোনো অসুবিধে নেই, কিন্তু কখনোই ছোট লোক হয়েও না। খুচরো পয়সার দেখবে অনেক বেশি শব্দ হয়, কিন্তু একটা নোটের বান্ডিলের কোনো আওয়াজ নেই। তাই বন্ধু, সকলকে নিজের মূল্য বোঝাতে সব সময় চুপ থাকো। সময় একদিন দেখবে সকলকে তোমার মূল্য ঠিক বুঝিয়ে দেবে। আজকের এই দুনিয়ায় কারোর প্রিয় মানুষ হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যে মানুষের কাছে অর্থ নেই সে কখনোই কারোর প্রিয় মানুষ হতে পারে না। কথাটা শুনতে খারাপ লাগলেও আজকের দিনে দাঁড়িয়ে নিষ্ঠুর একটা বাস্তব। সুন্দর হওয়া মানে একটা সুন্দর মুখ থাকতে হবে তা কিন্তু নয়। সুন্দর হওয়া মানে একটা সুন্দর মন থাকা দরকার। সুন্দর হওয়া মানে একটা সুন্দর হৃদয় থাকা দরকার। সুন্দর হওয়া মানে একটা প্রকৃত সুন্দর আত্মার প্রয়োজন। এই তিনটে জিনিস যার মধ্যে আছে সেই হলো প্রকৃত সুন্দর। তুমি যতই ভালো হও না কেন, তুমি নিজেকে অন্যের জন্য যতই বিলিয়ে দাও না কেন, তুমি যতই কষ্ট সহ্য করো না কেন, তবুও দেখবে দিন শেষে তুমি কিছু মানুষের কাছে কখনোই ভালো হতে পারবে না। কচু পাতা তো আমরা সবাই দেখেছি, আমরা জানি যে কচু পাতার ভেতরটা পুরো চুলকানিতে ভরা। ঠিক তেমন সমাজে অনেক মানুষও তো আছে যারা দেখতে তো মানুষের মতো, কিন্তু ভেতরটা একেবারে আবর্জনায় ভরা। নিজের মনের কষ্ট কখনোই কাউকে জানাতে নেই, কারণ অর্ধেক লোক তোমার কষ্ট বুঝতে পারবে না, আর বাকি লোক তোমার দুর্বলতার সুযোগ নেবে। জলে না নামলে যেরকম সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই বন্ধুরা, জীবনে খারাপ সময় না আসলে কে আপন আর কে পর তা কখনোই চেনা যায় না। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না যে সে শ্মশানে যাবে না মন্দিরে। তাই বন্ধুরা, জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো। ছোট ছোট ভুলের ক্ষেত্রে একটু সচেতন হন। মনে রাখবেন, একটি ছোট্ট ছিদ্র একটা বিশাল বড় জাহাজকে ডুবিয়ে দিতে পারে। apj Abdul Kalam স্যার বলে গেছেন, যদি তুমি পরিশ্রম করো তাহলে তোমার ভাগ্যেরও ক্ষমতা নেই যে সে তোমার স্বপ্ন পূরণে বাধা দেবার। সবাইকে বিশ্বাস করলে দেখবে বিশ্বাস কথাটি মূল্যহীন হয়ে যায়। কারোর জন্য নয়, শুধু নিজের জন্য পারফেক্ট হও। এ থেকে কখনোই কারোকে আপন করতে যেও না, কারণ সে যখন তোমাকে অবহেলা করবে সেই অবহেলা কিন্তু তুমি সহ্য করতে পারবে না। অহংকার তারাই দেখবেন করে যারা হঠাৎ করে কোনো কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনোই ছিল না। মানুষ কখনোই এটা দেখে না যে তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু এটাই দেখে যে তুমি তাদের জন্য কি করনি। জীবনে যদি কখনো ভুল ট্রেনে উঠে পড়েন তাহলে পরের স্টেশনেই নেমে যান, কারণ ট্রেন যত দূরে যাবে আপনার ফেরার কষ্ট ততটাই বেশি হবে। কবিগুরু বলেছেন, ক্ষমা তুমি তাকেই করো যে ভুল করেছে, কিন্তু তাকে কখনোই নয় যে বেইমানি করেছে। শেক্সপিয়ার বলেছেন, যা তুমি দেখাও তার থেকে তোমার বেশি থাকা উচিত, আর যা তুমি জানো তার থেকে তোমার সব সময় কম বলা উচিত। সত্যের পথে চলাটা কিন্তু খুব কঠিন, কিন্তু এই পথে একটি সুবিধা আছে, কারণ এই পথে সবাই চলতে পারে না, তাই এখানে কম্পিটিশন কিন্তু খুব কম। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হলো ব্যস্ত আছি, পরে কথা বলছি, এটা বলা। তারপরে তো আর অজুহাতের শেষ নেই। জীবনের এই কয়েকটি নীতি: কথা বলার আগে ভালো করে শোনো, খরচ করার আগে উপার্জন করতে শেখো, প্রার্থনা করার আগে বিশ্বাস করতে শেখো, হেরে যাওয়ার আগে চেষ্টা করো, আর মরে যাওয়ার আগে বাঁচতে শেখো। জীবন মোমবাতি নয়, তবুও দেখবেন ঠিক নিভে যায়। আমাদের মন আয়না নয়, তবুও কিন্তু ভেঙে যায়। আমাদের স্বপ্নগুলো পাখি নয়, কিন্তু তবুও দেখবেন উড়ে যায়। আর মানুষ আবহাওয়া নয়, তবুও দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে ঠিক বদলে যায়। খাবার যতই দামি হোক না কেন, যেরকম পচে গেলে তার কোনো মূল্য থাকে না, ঠিক তেমনই কোনো মানুষের মধ্যে শিক্ষা যতই থাকুক না কেন, তার ভেতরে যদি মনুষ্যত্ব না থাকে তারও তেমন কোনো মূল্য থাকে না। সাপ যদি কোনো মানুষের ঘরে ঢুকে আসে তখন দেখবেন তাকে লাঠি নিয়ে তাড়া করে। আবার ওই সাপই যদি কোনো শিবলিঙ্গের মাথায় দেখতে পায় তখন দেখবেন তাকে দুধ কলা খাওয়ায়, পুজো করে। তাই মানুষ আপনাকে এমনি এমনি সম্মান করবে না, আপনার স্থান ও পরিস্থিতি দেখেই মানুষ আপনাকে সম্মান করবে।
জীবনে দুই ধরনের ব্যক্তির সঙ্গে কখনোই কথা বলতে নেই। এক, যে ব্যস্ত মানুষ, আর দুই হলো স্বার্থপর মানুষ। কারণ প্রথম ব্যক্তি যে ব্যস্ত মানুষ, সে তার সময় অনুযায়ী তোমার সঙ্গে কথা বলবে, আর দুই, যে স্বার্থপর মানুষ, তার যখন দরকার পড়বে তখন সে তোমার সঙ্গে কথা বলবে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ ওটা আপনি সৃষ্টি করেননি। বংশ পরিচয় নিয়ে কখনোই গর্ববোধ করবেন না, কারণ ওটা আপনি চয়ন করেননি। যদি গর্ব করতে হয় তাহলে নিজের চরিত্র নিয়ে গর্ব করুন, যেটা আপনি গঠন করেছেন। আপনার সঙ্গে কি কারোর সম্পর্ক আছে? কাউকে ভালোবাসেন? তাহলে একবার তার থেকে দূরত্ব একটু বাড়ান। দেখুন, যদি সেও আপনাকে ভালোবাসে তাহলে তার পাগলামি বাড়বে, আর যদি পাগলামি বাড়ে তাহলে তাকে কাছে টেনে নিন। আর যদি দূরত্ব বাড়ে, সেও যদি আপনার থেকে দূরত্ব বজায় করে, তাহলে আপনি সিদ্ধান্ত নিন। যাকে তুমি ভালোবেসে জীবনে ধরে রাখতে পারোনি তাকে নিয়ে কখনোই আফসোস করো না বন্ধু, কারণ এত ভালোবাসা দেওয়ার পরেও যে তোমার ভালোবাসার মর্যাদা দিতে পারেনি তাকে নিয়ে সারাটা জীবন কি করে কাটাবে বন্ধু? যে মানুষটি তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যে মানুষটি তোমার জন্য তৈরি করেছে, বিধাতা তোমার জন্য পাঠিয়েছে, সে হাজার বাধা বিপত্তি টপকেও ঠিক তোমার হবে। জীবনে সব সময় জলের মতো হওয়ার চেষ্টা করুন, যে নিজের পথ নিজেই তৈরি করে নিতে পারে। কখনোই পাথরের মতো হবেন না যে অপরের জীবনে বাধা সৃষ্টি করে। কিছু কিছু নিজের অনুভূতির কথা নিজের মধ্যেই রেখে দিতে হয়। সব অনুভূতির কথা কখনোই সবাইকে বলতে নেই, কারণ সবাই হয়তো সব অনুভূতি, সব মনের কথা, সব যন্ত্রণা বুঝে উঠতে পারে না।